হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তোমরা দেখতেছো Labib একশো একুশ অফিসিয়াল, আমি তোমাদের সাথে রয়েছি লাবিব ইসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ সকল পরীক্ষার্থীদের জন্য নৈবিত্তিক নিয়ে থাকছে সুখবর। বিশেষ করে অনেকের আইসিটি নৈবিত্তিক খারাপ হয়েছে, তারই জন্য আজকের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে তোমাদের আসলে কতটুকু সুযোগ দেওয়া হয়েছে বা কেন সুযোগটা দেওয়া হবে। এটা অবশ্যই তোমাদের সকলের জানা দরকার, তাহলে অনেকটাই টেনশন মুক্ত হবে। এখনই আমি মূল আলোচনায় যাব, তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ ইতিমধ্যে অনেকগুলো পরীক্ষা হয়ে গেছে। বিশেষ করে সবচাইতে টেনশন যে বিষয়টা সেটা হলো যে তথ্য যোগাযোগ প্রযুক্তির নৈবিত্তিক, যেখানে কিন্তু প্রশ্ন অনেক কঠিন হয়েছে এবং অনেকেরই নৈবিত্তিকে নাম্বার কম পেয়েছে, অনেকের হয়তো বা প্লাসটা মিস হয়ে যেতে পারে, বেশিরভাগই কিন্তু অনেক নাম্বার কম পেয়েছে। তবে তোমাদের জন্য কিন্তু রয়েছে একটি সুখবর রয়েছে, বিশেষ করে এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা এগুলো কিন্তু একই নিয়মে কিন্তু নাম্বার দেওয়া হয়। রেজাল্টটা যে প্রস্তুত করা হয়, অনেকেই কিন্তু গ্যাস মার্ক দেওয়া হয়, তারপরে নাম্বার বাড়িয়ে পাস দেওয়া হয়। তো খাতার বিষয়টা যদি আমরা বলি, খাতার মধ্যে কিন্তু স্যারেরা মন চাইলে নাম্বার তোমাকে বেশি দিতে পারে। বিশেষ করে তোমাদেরকে আমি একটি মার্কশিট দেখাই, তোমরা এই মার্কশিটটা দেখো, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার মার্কশিট। এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে তোমরা বিষয়টা ভালোভাবে বুঝতে পারবে। দেখো সে ম্যাথে অর্থাৎ ম্যাথমেটিক্স গণিতে দেখো তার খাতায় পেয়েছে ষোলো, তো খাতায় কিন্তু সত্তর থেকে তেইশ পেলে পাস, সে কিন্তু খাতায় ষোলো পেয়েছে। এবং নৈবিত্তিকটা দেখো এমসিকিউ নৈবিত্তিকে কিন্তু সতেরো পেয়েছে, মোট তার তেত্রিশ হয়েছে, তাকে কিন্তু পাস দিয়েছে। এখন তোমরা একটু বিবেচনা করে দেখো তাকে সুযোগ দেওয়া হয়েছে কি সুযোগ দেওয়া হয়নি। একশো পার্সেন্ট তাকে সুযোগ দেওয়া হয়েছে। কেন সুযোগ দেওয়া হয়েছে? কারণ সে এই একটা পরীক্ষা বাদে বাকি পরীক্ষাগুলো কিন্তু অনেক ভালো দিয়েছে। অনেক ভালো বলতে মোটামুটি কিন্তু ভালোই দিয়েছে। একটা পরীক্ষার মধ্যে একটু সমস্যা হয়েছে, তাকে কিন্তু যখন খাতা এবং নৈবিত্তিক নাম্বার একসাথে যোগ করা হয় তখন কিন্তু তাকে সুযোগ দিয়ে কিন্তু পাসটা দিয়ে দিছে। তো তারা দুশ্চিন্তায় আছো, আমি একটা কথা বলবো, বাকি পরীক্ষাগুলো ভালো দাও, দেখবা এখান থেকে তোমরা সুযোগ পেলে পেতেও পারো। তবে আমি তোমাদেরকে বলবো না যে তোমরা নাম্বার কম পেলে তোমরা পাশ হয়ে যাবে, তোমাদেরকে পাশ দিয়ে দেবে। এটা সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করে, অবশ্যই পাশ করতে পারো, পাশ করলেও করতে পারো। যারা চিন্তায় আছো তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম তোমাদের কমেন্টের কারণে, বেশিরভাগই অনেক কমেন্ট করছিলাম, তো তার জন্য আমি যতটুকু জানি ততটুকু তোমাদেরকে বলে দিলাম।
এবং কারো যদি কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারো, আমরা সাজেশন দিয়ে থাকি, বিভিন্ন তথ্য কিন্তু আমাদের কাছ থেকে তোমরা পেতে পারো। যাদের সাজেশন লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।